কম্পিউটার।
হুম, এবার হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আ- আজকে আমরা কিভাবে একটি ওয়েবসাইট খুলতে হয় আমরা সেটি দেখব, ই কমার্স ওয়েবসাইট। অর্থাৎ আমার সাথে আমার একজন বড় ভাই আছেন, আমরা ইনশাল্লাহ আহ, জুবায়ের আহ, রহমান জিহাদ ভাই। তো আমরা দুজনে আর কি আহ, যেহেতু একই সাথে ফ্রিল্যান্সিং শিখতেছি, তো উনি আমাকে এখন হেল্প করবে। তো চাইলে আপনারা যারা এখনো এই ওয়েবসাইট করতে পারেন নাই, তো করতে পারবেন।
শুরু করেন।
ওকে, আসসালামু আলাইকুম। জিহাদ ভাই আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, দেব ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শুনতে পাচ্ছি। আপনার ভালো শোনা যাচ্ছে, আপনার আমার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, আচ্ছা, এই তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে উনি একটি লিঙ্ক দিছে। সো এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা সেখানে ক্লিক করে খুব সহজে ঢুকে পড়বেন, কেমন? সো আমরা এখানে ক্লিক করে দিলাম। হ্যাঁ, ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাবেন একটু নিচে স্ক্রল করে আসবেন, তারপরে এখানে ক্রিয়েট your account, কোনো ভয় নেই, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে কন্টিনিউ উইথ গুগল আছে, সো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আহ, আপনার যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে খুলতে যাচ্ছেন, অর্থাৎ সেটা এখানে সিলেক্ট করে দিবেন, অথবা এখানে ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট। আমরা যেহেতু আহ, এটা দিয়ে করবো ভাই, না ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ওটা
হ্যাঁ, যেহেতু আমরা এটা দিয়ে করবো, এটা দিয়ে এখানে ক্লিক করে দিলাম। তো তারপরে এখন হ্যাঁ, এটা এখানে লগ ইন আছে, আমরা কন্টিনিউ ক্লিক করে দিই।
তো আমাদের আছে আবার করে দরকার নেই, কন্টিনিউ।
ওকে, ওকে,
ভাই করেন।
হ্যাঁ কন্টিনিউ। ভুল হলে আপনি বলবেন, যেহেতু আমি ওই টিউটোরিয়ালটা দেখি নাই যে, বুঝছেন মানে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এখন এখানে আমাকে বলতেছে তারা আমার জিমেল নেমটা নিয়ে নিছে। তারপরে your first name, এটা নামটা কি অনুযায়ী দিলে ভালো হবে ধরেন, যেহেতু আমরা না, যেহেতু যেহেতু আমার ধরেন একটা এই ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম অনুযায়ী আমি দিতে চাচ্ছি আর কি।
আপনার নামটাই দিয়ে দেন। দিয়ে দেন, দিয়ে দেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো। যেমন ধরেন আমি এখানে M M I U N Mamun, Mamun official, এখানে অফিসিয়াল দিয়ে দিচ্ছি। O I C I official, Mamun official. তারপরে এখানে আমি যেভাবে দিচ্ছি, অর্থাৎ এখানে আপনার যে যে জিমেল আইডিটা দিয়ে অ্যাকাউন্ট করবেন সেটা এখানে তো অটোমেটিক নিবে। সো সেটা লগ ইন থাকা অবস্থায় আপনারা ক্রোম সিলেক্ট করার চেষ্টা করবেন। তারপর এখানে নামটা দিবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। হ্যাঁ, এটা আপনার কোম্পানি নেম আর কি, যেটা দিয়ে আপনি করে যাচ্ছেন। তাহলে আপনি ধরেন আপনার বিজনেস যে অনুযায়ী হবে সে অনুযায়ী নাম দিতে পারেন। সো আমি আমার এটাই দিলাম। তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে, সিলেক্ট your country. So এখানে আমরা বিডি এখানে সার্চ করলে চলে আসবে। সো আমরা বি এম জি, আরে বাংলাদেশ এখানে সার্চ করলে তো আসতেছে না।
যে কোনো একটা দেশ দিলেই হবে।
আচ্ছা বাংলাদেশ পাই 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 গেছি, এই তো, ঠিক আছে, ওকে, হ্যাঁ ডান। এখানে একটু কষ্ট করে খুঁজে নেবেন। তারপরে এখানে এটাতে ইয়েস দিব ভাইয়া,
টিক মার্ক, হুম দিয়ে দেন।
ইয়েস। তারপরে I agree to, এখানে ক্লিক করতে হবে নি,
দেন। এই যে ইয়া, আগেরটার মতন করে দেন।
পেনসিলসে ক্লিক করব,
হুম হুম হুম। আপ- হ্যাঁ ওইটা ঠিক।
হ্যাঁ ওকে, হ্যাঁ তারপরে জাস্ট এখানে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিলাম।
টিক মার্ক ঠিক আছে।
দেখতে পাচ্ছেন যে আমাদের খুব সহজে কিন্তু একটা ওয়েবসাইট তৈরি হয়ে যাচ্ছে। সো ভাইয়া এখন যদি বলতেন, হ্যাঁ কি করতে পারি?
এখন আপনি ইয়াতে ঢুকেন, সাইটে, মানে সাইটে দেখেন।
হ্যাঁ মানে আমাদের এটা তো অলরেডি তো মানে খোলা হয়ে গেছে না?
হোমের নিচে ক্লিক করেন।
জি,
হোমটা, হোমে ঘরের চিহ্নটা আছে না, ওটার নিচে ক্লিক করেন।
হোমের নিচে, এখানে এখানে সেটিং এ
বাড়ি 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 নিচে থেকে নিচে
একদম নিচে।
কম্পিউটারের চিহ্নটা আছে না,
ও আচ্ছা আচ্ছা,
কম্পিউটারের চিহ্নটা আছে না,
কম্পিউটার সিন ওই বাম সাইডে না, বাম সাইডে না?
নিচে নিচে নিচে, হ্যাঁ। হ্যাঁ ওইটা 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 ওইটা, হ্যাঁ সাইট।
হ্যাঁ সাইটে, আচ্ছা এটা বলেন সাইটে, তার তারপরে
Create new site, create new,
আচ্ছা আমি যেভাবে দেখাচ্ছি বন্ধুরা আপনার অবশ্যই এইভাবে করবেন। সো যেহেতু ভাইয়া অ্যাকাউন্ট করেছে অলরেডি, তার আমি হেল্প নিয়ে কিন্তু অ্যাকাউন্টটা করতেছি, ওকে। সো এখন আমি এই সাইট লিস্ট এখানে ক্লিক করবেন, এখানে আসার পরে বাম সাইডে, তারপর আপনারা এই ক্রিয়েট নিউ সাইট না,
create new
create new site, okay, হ্যাঁ হ্যাঁ।
WordPress.
তারপরে এখানে আচ্ছা ভাইয়া এগুলো যদি একটু আলোচনা করতেন তাহলে। হ্যালো,
আমরা তো মনে করেন ওয়ার্ডপ্রেস দিয়ে কাজ করবো, বুঝছেন?
হ্যাঁ
এখন আমাদের ওয়ার্ডপ্রেসটা খুব দরকার, বাকিগুলো তো আমাদের শেখানো হয় না, বাকিগুলা দিয়ে আমাদের লাগবে না।
হ্যাঁ, তো আমরা সার্চ করব, আমরা এই এখানে ক্লিক করব ওয়ার্ডপ্রেসে, ওকে ডান।
গুগল অ্যানালাইটিং এর লাগবে না।
দেখতে পাচ্ছেন লোডিং ড্যাশবোর্ড।
এখন আপনি কি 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 নামে সাইট খুলতেছেন, আপ- কোন কোন বিষয়ে, মানে সাইটের একটা সুন্দর একটা নাম দিয়ে দেন।
আগে যেটা দিছি এটা আমি দিতে যাচ্ছি,
তার মানে আগের নামটা,
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো আপনার ইয়া অ্যাকাউন্টের নাম হয়েছে, বুঝছেন? এখন আপনার আপনাকে এখানে বলছে your site name, মানে আপনার যে সাইট, ওয়েবসাইটটা যেটা না, মানে সাইট হচ্ছে আপনার ওয়েবসাইট।
সাইট নেম বলতে মানে এটা কি কি বোঝায় মানে?
মানে আপনি যেমন মোবাইল শপ ডট কমে ঢোকেন না, ওটার একটা তো নাম আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ইউআরএল আর কি না?
ইউআরএল এর এই দিকটা প্যান প্যান্থন সাইটের নেম নিচে আমি দিছি ই বাই দারাজ, এরকম এক ধরনের একটা নাম থাকে না, একটা সাইটের নাম।
হ্যাঁ, এখন আমি এখানে কি দিতে পারি সেটা আপনার আমাকে সাজেস্ট করুন।
এখন আপনার পছন্দের কোনো সাইটের নাম আছে, আপনার পছন্দ করা আগে, অথবা আপনার মাথায় যেটা আসতেছে পছন্দের একটা নাম, সাইটের নাম, ওইটা দিতে পারেন।
ডিজিটাল মার্কেটিং।
হ্যাঁ, দিতে পারেন।
কি দিলে ভালো হয়? যেহেতু ধরেন এটা প্রফেশনালি খুলতেছি, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, এই এই তো বুঝছেন আপনি এবার।
এখন আমি যেহেতু কাজ করবো, আ, মানে যেহেতু আমার ইয়ে অনুযায়ী এটা কোনটা দিলে ভালো হয় সেটা আপনি যদি বলতেন।
আমি তো দিছি ই বাই, আপনি ওইরকম একটা শর্টকাট একটা নাম দিয়ে দেন। আমার মাথায় তো এখন আসছে না কি দিবেন আপনি।
কি দিতে পারি বলেন, আমি মানে কি দিলে আমার জন্য ভালো হয় সেটা বলেন।
আপনার মা- উম, দারাজ দিতে পারেন, দারাজ ডট কম অথবা দারাজ বিডি। আপনার তো আর এটা সারা বাংলাদেশের মানুষ দেখছে না, কয়েকজন শুধু দেখবে, আর সমস্যা নেই।
দা- দারাজ দিব যে?
হুম, দারাজ বিডি দেন, অথবা বিডি দারাজ, এইরকম দেন।
বিডি দারাজ দিব না? আচ্ছা, নাকি
হুম, দেন আপনার ইচ্ছা। বিডি, বিডি, ডি না, বিডি দারাজ দেন।
বিডি দিব?
বিডি দারাজ দেন।
বিডি একসাথে দিতে হবে নাকি স্পেস করে দিব?
একসাথেই দেন। দরকার হলে প্রথম দুইটা অক্ষর বড় হাতের দেন, বিডি বড় হাত- বড় হাতের অক্ষর দেন, পরেরটা ডিটা বড় হাতের, বাকিগুলা ছোট হাতের দিয়ে দেন।
বিডি, তারপরে ইয়া, দারাজ, এখানে বড় লেটার দিব দারাজে।
হ্যাঁ, দিয়ে দিয়ে দেন একটা।
আর ই A Z D D A R A Z হবে, ই দিছি কেন আবার? হ্যাঁ, তাহলে ওকে।
হ্যাঁ, ইউনাইটেড স্টেটস ঠিক আছে। এখন কন্টিনিউ করেন।
আচ্ছা, এটা একটু আলোচনা করে দেন আপনি, মানে এটা আহ, কি কি দিতে পারে যদি দর্শকদেরকে বলে দিতেন।
মানে ইউ মানে কোনটা নামটা নামটা হচ্ছে আপনার আহ,
হ্যাঁ, মানে এটা কি কারণে, মানে এটা কি সাজেস্ট করে এটা একটু বোঝায় দেন না।
ওই যে দারা বিডি দারাজ, এটাই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে কেন, মানে আপনি তাহলে কি নাম দিতে পারেন এটা?
মানে কেন ভালো একটা নাম দেওয়া লাগবে, এটা তো মনে করেন এই সাইটটা আপনি সবসময় প্র্যাকটিস করবেন। একটা যদি সুন্দর একটা যদি নামেই না থাকে আপনার, যদি ভালোই না লাগে নামটা, এটা তো একটা ঝামেলা না? কারণ এটা দিয়ে আপনি সবসময় কাজ করবেন, প্র্যাকটিস পারপাসে এটা সবসময় আপনার কাজে লাগবে।
হ্যাঁ,
এখন আপনি যদি জসিম দেন, পূর্ণিমা দেন, শাবনূর দেন, এইসব তো আপনার ভালো লাগবে না হঠাৎ করে একদিন। এখন যদি আপনি প্রফেশনালি একটা নাম দেন, তাহলে সুন্দরভাবে আপনি দেখতেও পাবেন ভালোভাবে, শুনতেও ভালো লাগবে।
যেহেতু ভাই আমার চ্যা- আমার মানে ইউটিউব চ্যানেল ছিল, সেই জন্য মানে আমি এই নামটা mamun official এটা দিলে আমার তো ভালো লাগতো না।
ও, এটা আপ- আপ- মানে আপনি যদি ওই আপনি সাইটে কি রকম প্রোডাক্ট বিক্রি করেন, আপনি তো আপনার ক্লায়েন্টে দেখাবেন না। কারণ আপনি যদি আপনার ক্লায়েন্টকে দেখান, শো করান যে আপনার ক্লায়েন্ট যদি আপনাকে বলে আপনার কোনো সাইট আছে কি না, কারণ আপনি আপনার তো দেখা লাগবে ওই সাইটটা নাকি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখন আপনি যদি ক্লায়েন্টকে সাইটটা দেখান, আপনি কি আপনার ওই mamun official দেখাবেন না mamun official লেখার নিচে আপনি যদি প্রোডাক্ট বিক্রি করে দেন, এখন ওই সাইটের নাম অনুযায়ী আপনার প্রোডাক্টে কোনো কি মিল পাওয়া যায় বলেন তো?
ও, আচ্ছা, এখন তাহলে এটা এমনি দারাজ যে আছে ওইটাতে ওয়েবসাইট আছে, ওইটা তো সমস্যা হবে না না?
না, আপনার তো এটা আবার ইয়া পুরা বিশ্ব যাচ্ছে না, আপ- আপনার শুধু এটা আপনার কাছেই থাকতেছে। আর আপনার এটা ডেমো হিসাবে আপনার ক্লায়েন্টকে দেখাতে পাবেন যে এই যে আমার একটা সাইট আছে এই নামে, আপনি আপনার আপনার আমার যদি সাইট পছন্দ হয় তাহলে আপনি আমাকে কাজ দিতে পারেন, এইরকম একটা।
আচ্ছা ওকে। আচ্ছা ধরেন এটাই দিলাম, এটা পরে পরবর্তী চেঞ্জ করা যাবে না আবার?
চেঞ্জ করা যাবে পরে।
ও আচ্ছা।
আপনার যদি আরো কোনো ভালো না লাগে পরে চেঞ্জ করে নিয়েন, সমস্যা নাই, প্রোফাইলে গিয়ে রিনেম করে দিন।
আচ্ছা ওকে। আচ্ছা আমরা এটা দিলাম, তারপর আমরা এখানে এ
ইউনাইটেড, হ্যাঁ ওটা ওটাই ঠিক আছে।
ওকে, আর এখানে
হুম। আম- ওটা শো করবে না, সমস্যা নাই।
ইউআরএলটা,
এখন তো আপনি খুলে নেই নাই ওয়েবসাইট, ইউআরএল দেওয়ার কোনো তো মানেই হয় না।
ওটা তো ডোমেইন কিনতে হয় ইউআরএল দিয়ে।
কন্টিনিউ করে দেন।
তারপর আমরা কি করব এখন?
হ্যাঁ,
কন্টিনিউ। বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারতেছেন। উম, আমরা যেভাবে করতেছি আপনাদেরকে এ টু জেড একদম দেখিয়ে দিচ্ছি। আমাদের জিহাদ ভাই সাথে আছেন, উনি অলরেডি অ্যাকাউন্ট করে ফেলছে, যার জন্য ওনার কাছ থেকে হেল্প করা, হেল্প নেওয়া। সো আমি এখন এজ এ নিউ করতেছি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সহজে আমাদের ওয়েবসাইটটা ক্রিয়েট হচ্ছে। সো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, সাথেই থাকবেন। আচ্ছা ভাইয়া, এটা তো এখন লোড নিচ্ছে, এখন আমাদের আর কাজ কি আছে এখানে?
একটু একটু সময় লাগবে এটা লোড নিতে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, আপনার যদি কিছু কথা বলার থাকে তাহলে বলেন দর্শকদের উদ্দেশ্যে, যেহেতু এটা ইউটিউবে যাবে ভিডিওটা।
কোনো
আপনি শুনতে পাচ্ছেন?
জি ভাই, জি ভাই শুনতে পাচ্ছি আমি।
হ্যাঁ, মানে সবার উদ্দেশ্যে যদি কিছু মানে আপনার টিপস এন্ড শেয়ার করতেন আর কি।
আমার কোনো নতুন মানুষ, আপনার মতন আমিও, বুঝছেন।
হ্যাঁ, তারপর তো আপনি তো খুলছেন, আপনি আমাদের ওই এ, যেখানে একটা ভিডিও দিছিল ওইখানে ওটা আপনি দেখছিলেন পুরোটা?
হুম, দেখছিলাম।
আহ, আমি আসলে এটা সময় পাইনি, দেখাও হয়নি। আমার প্রথমে মাথা খারাপ হয়ে গেছিল, মানে আমি এটা যখন সার্চ করি মানে আমার ওইখানে অন্য অপশন আসে, এই জন্য আমি মানে একদম ঘাবড়ে গেছিলাম, পরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি।
আহ, ওই লিঙ্কটা দিয়ে করলে খুব ভালো হইতো।
হ্যাঁ আচ্ছা। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতেছি, আমার এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমার ডিসক্রিপশন বক্সে দিলে তো ভাই সমস্যা হবে না, না এই লিঙ্কটা?
সমস্যা নাই।
আচ্ছা, আমি আহ, আপনাদেরকে এটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। সো আপনারা এখান থেকে আমরা যেভাবে করতেছি এভাবে করে অ্যাকাউন্ট করে নেবেন, আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদেরকে কাইন্ডলি কমেন্ট করবেন এবং ফেসবুকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ সেটা সলভ করে দিব। ওকে, আচ্ছা এটা একটু লোডিং নিচ্ছে, এখানে একটু দেরি হচ্ছে, এটা ফুল হবে মনে হয় তারপরে। হ্যাঁ?
হুম, সময় লাগে এটা।
আচ্ছা
প্রায় দুই মিনিটের মতো সময় লাগে।
আচ্ছা, আমার স্ক্রিন তো ওইখানে রেকর্ড দেখাচ্ছে না,
হুম, না দেখাচ্ছে না।
দেখতে পাচ্ছেন আপনি?
মানে রেকর্ডের অপশনটা দেখা যাচ্ছে না, কিন্তু আপনার স্ক্রিনটা দেখা যাচ্ছে।
হ্যালো, ও এমনি স্ক্রিন রেকর্ড হচ্ছে না?
হ্যাঁ, ভেজ- মানে এইদিকে দেখা যাচ্ছে না, কিন্তু রেকর্ড হচ্ছে আপনার এখানে।
ও এই তো আমার এখানে তো হ্যাঁ রেকর্ড হচ্ছে।
ওইখানে ক্লিক করেন, your Pantheon site dashboard হয়ে গেছে তো আপনার।
আচ্ছা এটা, আচ্ছা হ্যাঁ এই যে ডান বন্ধুরা দেখতে পাচ্ছেন কমপ্লিট। তো আমরা এখন ভিজিট your Pantheon site ড্যাশবোর্ডে ক্লিক করব। ওকে, আপনি বলবেন ইয়েস, আর না হলে তো সমস্যা হয়ে যাবে। ওকে,
আর বলেন, করেন করেন করেন, ড্যাশবোর্ড ক্লিক করেন।
হ্যাঁ ওকে ডান। হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছেন এখানে। এখন ভাইয়া কি করব সেটা যদি বলতেন, যেহেতু এজ এ নিউ আমি।
রিসিভ করা।
এখন হ্যাঁ,
করা হয়ে ওয়ার্ডপ্রেসে একটা
আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে।
এখন আপনি ভিডিওটা অফ করে দিয়ে সমস্যা নেই।
হ্যাঁ, এখন এটা আহ, এখানে আর কোনো কিছু কাজ নাই।
না, এখানে আর কোনো কাজ নাই, ওটা পরে কাস্টমাইজ করে নেওয়া।
আ- আচ্ছা, সো বন্ধুরা এখন আমরা অ্যাকাউন্টটা আপাতত এতটুকু ক্রিয়েট করলাম। সো ইনশাল্লাহ তারপরে আমরা এ, আপনাদেরকে কিভাবে আরো কাস্টমাইজ করতে হয়, হ্যাঁ, ডোমেইন, তারপরে হোস্টিং, এগুলোর ব্যাপারে ইনশাল্লাহ নেক্সট ভিডিও জন্য আপনা আপনাদের অপেক্ষা করতে হবে। সো ততক্ষণ আপনারা আশা করি ওয়েট করবেন। ওকে, সো আচ্ছা, আমরা তাহলে স্ক্রিনটা এখানে অফ করে দিচ্ছি, রেকর্ড আবার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
সো বন্ধুরা আশা করি এতক্ষণ আমাদের সাথে ছিলেন আমাদের জুবাইর রহমান, জুবাইর রহমান ভাই জিহাদ। তো আসলে ওনার হেল্প নিয়ে কিন্তু আমি এই অ্যাকাউন্টটা করেছি। তো আশা করি আপনারাও অ্যাকাউন্ট করে ফেলুন যারা করেন নাই। সো জুবাইর ভাই, আপনি যদি কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে, মানে ছোট্ট এই প্রতি মানে আপনার টাইম হচ্ছে ধরেন তিরিশ সেকেন্ড, এর ভিতরে বলে ফেলেন।
আমার এখন ওয়েব অ্যানালিটিকের জন্য সবসময় প্যানথন ডট আইও লাগে, আর ওয়ার্ডপ্রেসে অ্যাকাউন্ট করলে এটা ক্লায়েন্টকে ভালোভাবে দেখানো যায়, বোঝানো যায়। এখন ক্লায়েন্ট তো বুঝবে না আমরা কিরকম কাজ করি না করি, তারা তো আমাদের যোগ্যতা দেখবে না, তারা দেখবে আমাদের ওয়েবসাইট কিরকম করছি না করছি এটা দেখবে। এখন এই ওয়েবসাইট অনুযায়ী প্যান্থন ফ্রি ওয়েবসাইট তো আমার লাগবে। প্রথম প্রথম ফ্রি ওয়েবসাইট করার পর যখন কোনো ক্লায়েন্ট পাবো আমরা, তারপর যখন আমাদের টাকা হবে কিছু, তখন আমরা ডোমেইন হোস্টিং কেনার পর পাবলিশ করে দেবো। এখন এটা তো আমাদের পাবলিশ হবে না
ও, আচ্ছা, আরো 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 তো বিভিন্ন মানে ধরেন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, ঠিক না?
যখন আমরা কাউকে ইউআরএল শেয়ার। হুম।
সবচাইতে মানে জনপ্রিয় সাইট হচ্ছে এটাই। ওকে,
হ্যাঁ, এ- এর থেকে ভালো হচ্ছে ওয়ার্ডপ্রেস, শপিফাই। শপিফাই এখনো অ্যাকাউন্ট খোলা দেখাই নাই।
আচ্ছা, আমরা যেটা করেছি এটা তো মোটামুটি চলবেই, মানে ক্লায়েন্টকে হ্যান্ডেল।
চলবে এটা, হ্যাঁ, দেখানো যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা তারপরে বিস্তারিত আরো আলোচনা করবো ওয়েবসাইটের মাধ্যমে। আর ডিজিটাল মার্কেটের যত ধরনের ভিডিও আছে ইনশাল্লাহ আমার চ্যানেলে পাবেন, অবশ্যই সাথে থাকবেন, ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।